প্রকাশ্য দিবালোকে রাস্তা থেকে এক ব্যবসায়ী 7 বছরের মেয়েকে অপহরণ করল দুই দুষ্কৃতী। ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত সালালপুর গ্রামে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। প্রতিবেশীরা জানায়, দুই ব্যক্তি মাথায় হেলমেট পরে বাইক নিয়ে এসেছিল এবং কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরই মেয়েটিকে তুলে নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। অপহৃত আফরোজা খাতুনের মা মালা বিবি বলেন, আমার মেয়ে বাইরের রাস্তার পাশে খেলাধুলো করছিল, তারপরে মোটরসাইকেল নিয়ে দুজন মুখ বাঁধা আমার মেয়েকে তুলে নিয়ে গেল।
আমি দেখি না ওকে।
কোন দিক থেকে আসছিল তারা?
ওদিকে খেলছিল, ওদিকে স্কুলের দিকে, বাড়ির বাইরে গিয়েছিল, ওখানে দিঘিটার কাছে গেছিল, আর ওখান থেকে নিয়ে চলে গেল।
কোথায়? বাড়ির বাইরে? কতজন ছিল অপহরণকারীরা?
আমি যা দেখি না, দুজন ছিল বলে, চাদর পরা ছিল লোকটা, দুটো লম্বা করে মোটা করে লোকটা ছিল।
কি নিয়ে এসেছিল তারা?
বাইক নিয়ে এসেছিল।
আচ্ছা, আপনার মেয়ের বয়স কত ছিল?
আফরোজার 7 বছর ছিল।
কি অনুমান কি করছেন? কোনো কিছু অনুমান করছেন যে ঘোরাফেরা এরকম করে করছিল আগে থেকে?
আগে থেকে ঘোরাফেরা করছিল, আজকে নতুন যায়নি, আবার রোজ খেলছিল।
আপনার স্বামী কি করে?
বিজনেস করে, চুলের বিজনেস করে।
কোথায় থাকছে আপনার স্বামী?
এখানে গ্রামতেই আছে, ও যায়নি বাইরে।
না, এর আগে কি কোনো আপনাকে হুমকি দিয়েছিল, টাকা পয়সা দাবি করেছিল?
না না, কিছু করেনি।
তাহলে হঠাৎ করে এই সিদ্ধান্ত,
আগে একটা গাড়ি করেছিল খালি।
তাহলে হঠাৎ করে কেন এই আপনার মেয়েকে অপহরণ করে নিয়ে গেল?
হ্যাঁ, আমি জানি না কেন নিয়ে গেছে, ওরা টাকার ধমকি দিবে তাই, আর কিছু না।
আপনার মেয়ে কি পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা করতো, ইউকেজি পড়ছিল, এখানে সানি স্কুলে পড়াশোনা করছিল, ইউকেজি পড়ছিল।
কোন স্কুলে? কোন ক্লাসে পড়ছে? আর আপনার কোলে কি বাচ্চাটা ছিল?
না, কলেজ ছিল না, এখনই খেলতে গেল, খেয়ে দিয়ে এক্ষুনি খেলতে গেল।
রাত।
কি নাম?
এক প্রতিবেশী টুম্পা খাতুন জানান, কয়েকদিন ধরেই দুজন একটি বাইক নিয়ে বাড়ির আশেপাশে ঘোরাফেরা করছিল, তবে আমরা সঠিক বুঝতে পারিনি।
এক মাস আগে থেকে লোকটা না এদিক দিয়ে যাওয়া আসা করে রোজ দিন, কোনদিন দেখি সকালবেলা, কোনদিন দুপুরবেলা, কোনদিন বিকালবেলা দেখি, বুঝলা? রোজ আসে কিন্তু লোকটাকে আমি ফলো করেছি। লোকটা আমি ভাবছি কি জানি কোনো কাজে বোধহয় যাওয়া আসা করছে আমাদের গ্রাম দিয়ে, কিন্তু রোজ আসে লোকটা। আজকে সকালবেলা একবার এদিকে গেল, তারপর আবার রিটার্ন এদিকে আসলো। আমরা পুকুরে কাপড় কাচছিলাম, ওখানে দেখলাম কি লোকটা দাঁড় যাচ্ছিল, ওখানে একটা মাদার সাইড ওখানে দাঁড়ালো, একটা ফোন আসলো কিন্তু লোকটার ফোনটা আসার পরে লোকটা এদিকে আবার ঘুরে গেল, তখনই হয়তো তুলেছে বাচ্চাটাকে।
আচ্ছা, লোকটাকে চিনতে পেরেছেন?
না, এমনি তো চেনা যায় না, মানে সামনের দিকের লোকটা একটু ফর্সা করে আছে, তারপর দাঁড়িয়ে আছে, আর মানে হেলমেট পরা আছে। পিছনের লোকটা কিন্তু সব দিনই চাদর পরে আছে, যেটা পিছনে বসে লোকটা, আর জ্যাকেট ফ্যাকেট লাগাচ্ছে, কিন্তু ভালো করে বোঝা যাচ্ছে না যে মুখটা কি আছে,
চাদর পরে।
চাদর পরে গেছে এখন।
আচ্ছা, কখন ঘটনাটা ঘটলো এটা?
বুঝলা? এই তো মোটামুটি আধা ঘন্টা হলো।
হ্যাঁ, আচ্ছা, ও হ্যাঁ, আচ্ছা, বলছিলাম ও কোনো আশঙ্কা কি মনে হচ্ছে যে এখন কিসের জন্য নিয়ে গেল এই লোকটা?
না, আধা ঘন্টা হয়ে যাবে।
কি
না, এটা বলতে পারছি না কিসের জন্য নিয়ে গেছে।
যার মেয়েটাকে নিয়ে গেল তার কি করে? কোনো কিছু করে?
ওই তো চুলের বিজনেস করে।
বড় বিজনেস রয়েছে?
হ্যাঁ, চুলের এগুলোই যেমনি মানুষ কাটে খায় ও এমনি বিজনেস করে খায়।
আচ্ছা।
এই ঘটনার পর এলাকায় আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন শুরু করেছে সাধারণ মানুষ। এদিকে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে সিসিটিভি খতিয়ে দেখার পাশাপাশি তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news Today.